এক পিস কাঠের দরজাও যে কোনো ধরনের মডেল নেওয়া যাবে পাইকারি দামে। ভাই আসলেই
জি আসলে ভাই সত্যি আমরা নিজেরাই প্রস্তুতকারক।
আপনারা কি প্রস্তুতকারক? একটু মডেলগুলো আমাদের দেখান, কি কি কাঠের মধ্যে হয়ে থাকে।
আমাদের এখানে আছে, আমরা যে কোনো কাঠে যে কোনো ডিজাইন করে থাকি। এটা যেমন আছেন সেগুন কাঠ, দেখেন আপনার এটা চট্টগ্রামের সেগুন, একদম সারি, বোঝার উপায় নেই যে এটা বার্মার সেগুন না চট্টগ্রামের সেগুন।
আচ্ছা, একদম শাড়ি। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু পাকা দেড় ইঞ্চি থিকনেস আছে আর আপনার থ্রি ডি ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো এরকম র অবস্থায় নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এটা এটাও দেখেন আপনার বোঝার উপায় নাই যেটা বার্মা না চট্টগ্রামের সেগুন।
আচ্ছা, গুণ পোকার গ্যারান্টি থাকবে,
একদম সেগুনে আপনার হান্ড্রেড পার্সেন্ট পঞ্চাশ বছরের গ্যারান্টি পাবেন।
পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকবে।
সেগুনে পঞ্চাশ বছর গ্যারান্টি। আর মেহগনি আছে এগুলো তিরিশ বছরের guarantee, hundred percent boiling chemical treatment এবং সিজন করা আছে। এগুলো নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকার এটা দেখেন রাউন্ড দরজা লেকার কালার করা আছে, এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা আছে হলো আপনার এক্সেপশনাল সাইজ, এটার দাম হলো ষোলো হাজার টাকা লেকার কালার সহ।
ষোলো হাজার টাকা অনলি। ওকে,
এটা আছে আপনার টুটি ডিজাইন মেহগনি, আপনার দাম ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
এটা আছে আপনার থ্রি ডি ডিজাইন, এটা হলো আট হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে এই সমস্ত প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনারা অন্য অন্য কাঠেও করে নিতে পারেন। গামারি আছে, আপনার আকাশমণি আছে, চাপালিশ আছে, বার্মা সেগুন আছে, যে যে কাঠে চান সে কাঠে করে নিতে পারবেন।
আচ্ছা ভাইয়া, পাক্কা দেড় ইঞ্চি থিকনেস থাকবে তো?
একদম ফিনিশের পরে পাক্কা দেড় ইঞ্চি থিকনেস পাবেন, আপনারা একদম বুঝে নেবেন।
ওকে, চমৎকার। হুম হুম।